আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখেন বাস দুইটার অবস্থা দেখেন, এরা ইচ্ছা করে এমন করতেছে। এই হচ্ছে এদের অবস্থা, আর যাইতে দিবে না। এদেরকে কে দেখবে বলেন? এরা নাগিন ড্যান্স দিতেছে হাইওয়ের ভিতরে। আমি আছি বিপদে, আমি কোনোভাবে এদেরকে ওভারটেক করে যাইতে পারলে বাঁচি। এরা সহজে কেউ কাউকে ছাড়বে না, দুর্ঘটনার একটা সম্মুখীন হওয়া লাগতে পারে যে কোনো একজনের। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। আমি বাইসা গেছি। এত বাজে, একজন একজনকে একটু স্যাক্রিফাইস করলেই হয়। কতটা সুন্দর এই রাস্তাটা আসলে না দেখলে বুঝবেন না। সরজমিনে ক্যামেরায় কতটুকু আসতেছে, কোন অ্যাঙ্গেলে আসতেছে আমি জানি না। জেনুইন অর্থে রাস্তাটা খুবই সুন্দর। দুই পাশ থেকে গাছগুলো দুই পাশ থেকে মাঝে হেলে পড়ছে। তো যারা আমরা হাইওয়েতে বাইক চালা রাইড করি তাদের একটা খেয়াল রাখা উচিত, অনেক দূর পর পর কিন্তু বাজার পড়ে হাইওয়েতে। এই বাজারটা কিন্তু অনেক কিছু দূর, 5 কিলো 7 কিলো, অনেক সময় 10 কিলো পর পরও একটা বাজার পড়ে বা একটা মহল্লার রোড পড়ে, চার রাস্তা পড়ে। এই যে আমার সামনে একটা রোড পড়তেছে, এটা আছে আমি মাঝিগাতি, মাঝিগাতি ভাঙার আশেপাশে আর কি। এই জায়গাগুলোতে কিন্তু আমাদের উচিত, আমার মনে হয় ব্যক্তিগতভাবে, স্পিড না বাড়িয়ে স্পিড কমানো, বা অ্যাটলিস্ট যে স্পিড আছে ওই স্পিডটা রেখে ব্রেকে হাত রাখা। কারণ বাজার এরিয়াতে কিন্তু বাচ্চা কাচ্চারা দৌড় মারে, প্লাস হচ্ছে অটো রিক্সা, সিএনজি, মানে এটা একটু জনসমাগম থাকে, এইখানটা একটু সতর্কর সাথে রাইড করা উচিত।